আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel. Like comment share করে সবাই আমার সাথে থাকবেন প্লিজ। আর নতুন যারা দেখছেন আমার ইউটিউব চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার পেজ থেকে যারা দেখছেন প্লিজ আমার পেজে এখনও যারা ফলো দেননি আমার পেজে ফলো দিয়ে রাখবেন। আপনাদের জন্য আজকের recipe লাল পোলাও। লাল পোলাও করার জন্য আমি এখানে দুই কাপ চাল নিয়েছি। এটা কিন্তু পোলাওয়ের চাল না, এটা হচ্ছে ভাতের চাল। আর এই চালটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ির চাল। প্রথমে করতে হবে চুলায় কড়াই বসিয়ে আমি দুই কাপ চালটাকে তিনবারে ভেজে নিয়েছি। এক কথায় এটাকে বলে আমাদের গ্রামের ভাষায় চাউল ভাজা। এখন আমি এই চাউলটাকে চাউল ভেজে নেব। চাউলটাকে এভাবে লাল করে ভাজতে হবে। এই তো অনেকটাই লাল হয়ে আসছে, এখন উঠিয়ে ফেলবো। উঠিয়ে কিন্তু সাথে সাথে পানির ভিতরেই ভিজিয়ে রাখতে হবে। এই তো সাথে সাথেই কিন্তু আমি পানির ভিতরে ঢেলে দিয়েছি। আমি সব চালগুলোই ভেজে নিয়েছি। এখন এই যে পানি অনেকটা গরম, হাত দেওয়া যাচ্ছে না, তাই আরও পানি দিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। এই চাউল ভাজাটাকে একবারে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এই তো দেখতেই পারছেন আমি যে চাউলটাকে ধুয়েছি পানিটা কিন্তু একবারে সাদা, তার মানে কোনো ময়লা নেই। এই তো চুলায় হাঁড়ি বসিয়েছি, এখন পরিমাণ মতো তেল দিয়ে দেব। এখন গরম মশলা দিয়ে দেব। এই তো আমি দিয়েছি সাদা এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়েছি। হালকা ভেজে নেওয়ার পরে আমি এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি ভেজে নেব। আমার চুলার আঁচটা একটু বেশি বাড়ানো ছিল, তাই পেঁয়াজটা কিন্তু বেশি একটু ভাজা হয়ে গেছে। দুই পিস টমেটো দিয়ে দিলাম। আদা বাটা দিয়েছি প্রায় আড়াই চামচ, রসুন বাটা দিয়েছি দেড় চামচ। আমার এই আদা রসুনগুলো ফ্রিজে ডিপ করে রাখা ছিল। জিরের গুঁড়ো দিয়েছি দেড় চামচ, ধনিয়ার গুঁড়ো দিয়েছি এক চামচ। এগুলো সব এক মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে কিন্তু আমি এই যে মরিচ দিয়েছি, মরিচ হলুদ দিয়েছি, হলুদ দিয়েছি এক চামচ, আর মরিচও গুঁড়াও দিয়েছি কম, এক চামচের একটু কম। আর এখন দিয়ে দিলাম লবণ।
মূলত আমি এই লাল পোলাওটা রান্না করব শুধু মুরগির পাখনা দিয়ে। এখানে মুরগির গোশ দিয়েও রান্না করা যাবে, আবার হাঁসের গোশ দিয়েও রান্না করা যাবে, যে কোনো গোশ দিয়েই রান্না করা যাবে। আমার ফ্রিজে শুধু এই পাখনা ছিল, তাই চিন্তা করলাম আজকে লাল পোলাও রান্না করব শুধু পাখনা দিয়ে। আমি পাখনাগুলো ভালো করে কষিয়ে তারপরে কিন্তু অল্প একটু পানি দিয়েছি, ঢেকে দিয়েছি, কারণ এই পানিটা দিয়ে এই পাখনাগুলো একটু সেদ্ধ করে নেব, কারণ এগুলো দেশি মুরগির পাখনা তো একটু শক্তই হয়ে থাকবে। এখন দেব কাঁচামরিচ কুচি। এই কাঁচামরিচগুলো আমার ঢিপে ছিল, তাই একটু এই রকমের কালার দেখা যায়। কষাতে কষাতে যখন একবারে শুকিয়ে আসবে, তেল বের হয়ে আসবে, তখন কিন্তু আমি এই চাউল ভাজাগুলো দিয়ে দেব। এই পর্যায়ে কিন্তু অনবরত নাড়তেই থাকা লাগবে, কারণ নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। এই চাল ভাজাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, একবারে ভেজে ভেজে নিতে হবে। এই পর্যায়ে পানি দিয়ে দেব। পানি অনেকটা বেশিই দেওয়া লাগবে, কম দিলে হবে না, কম দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। দিয়েছি দুই চামচ পরিমাণ ঘি। পানির পরিমাণটা কম দিলে হবে কি তাড়াতাড়ি শুকিয়ে যাবে, সেদ্ধ হবে না। আর বেশি দিলে সমস্যা নেই, কারণ এটা লেগে যাওয়ার সম্ভাবনা নাই। আর ভাত যেরকমের ফ্যাসকা ফ্যাসকা হয়, এটা কিন্তু সেই ভয় নাই, কারণ এটা ভেজে নেওয়া চাল, তাই তাই ডুবা ডুবা পানি দিলে হবে কি ভালো করে সেদ্ধ হবে। তারপর আমি ঢেকে দেব। এই তো পাঁচ মিনিট পরে আমি ঢাকনা তুললাম, একবারে পানি কিন্তু প্রায় শুকিয়ে গেছে। ওই যে নিচে একটু একটু আছে, ওটাও শুকিয়ে যাবে কিন্তু একটু পরেই। এই তো প্রায় হয়ে গেল। আর একটা কথা, এই রান্নাটা কিন্তু আমি এই প্রথমবার করলাম। আমার মেয়ের ফ্রেন্ডের মার কাছে অনেক গল্প শুনতাম এই লাল পোলাওয়ের, তা আমি বলছিলাম আমরা তো কখনো খাইনি লাল পোলাও কীরকমের। ওই ভাবির বাড়ি হচ্ছে যাই বগুড়ায়, তাই ওই ভাবি বক্স ভরে আমার বাসায় নিয়ে আসছিল খাওয়ানোর জন্য। তা খুবই ভালো লাগছিল। তারপর ভাবির কাছ থেকে রেসিপি নিয়ে তারপরে আমি শেয়ার করলাম আপনাদের সাথে। আমি গোশ দিয়ে রান্না করিনি, চিন্তা করছি খারাপ হইলে আমার গোশগুলো অযথাই যাবে, তাই আমি গোশ দিয়ে রান্না করিনি, মুরগির পাখনা দিয়ে রান্না করছি। তাও ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আমি দ্বিতীয়বার রান্না করলে আমি গরুর গোশ দিয়েই রান্না করব। আপনাদের কাছে একটাই অনুরোধ, এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ফেসবুক পেজে ফলো দিয়ে আমার সাথে থাকবেন সব সময়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।